আসসালামু আলাইকুম বন্ধুরা, Uttar Dakshin Diganta আপনাকে স্বাগতম। আশা করছি ভালো আছেন সবাই। বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা হচ্ছে পুরনো কমেট ভেঙে আমরা নতুন একটি কমেট বসাচ্ছি। সঠিক নিয়মে কিভাবে কমেট বসানো হয় আমরা আজকে তা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা অনেক সময় ওয়ারিং করার সময় পার্টি বলে থাকে আমরা লোডাউন দিবই না, তো এরাও বলছিল একদম লোডাউন দিবে না। এরপর আমরা একটা পয়েন্ট রাখে দিলাম, কিন্তু এখন সমতে কাজে লেগে গেছে। আমাদের এরকম অনেক সময় এরকম ঘটনা হয়। তো আমরা অবশ্যই পার্টি যদিও বলে আমরা লোডাউন দিব না, এরপরও আমরা অবশ্যই পয়েন্ট রাখবো আর লোডাউনের পাইপ অবশ্যই দিয়ে রাখবো। লোডাউন যদি না আনে ওই সময় আমরা পঁয়তাল্লিশ এমএম কিংবা দেড় ইঞ্চি এলবো এবং ফাইভ এক টুকরা দিয়ে রাখবো অবশ্যই। তাহলে দুই বছর, চার বছর, পাঁচ বছর হলে প্রয়োজন মনে করলে অবশ্যই মানুষে ফ্লাশ ট্যাঙ্ক কিংবা লোডাউন দিবে। তো আমাদের এই আমাদের এই পার্টি বলছিল আর কি, কমেট যেভাবে আছে এভাবে ঠিক আছে, আর লোডাউন দিবে না। এরপরে এখন দেখছেন ওয়াল টাইলস করার পরে এখন এগুলা ভেঙে আবার করতেছে। কিন্তু যদি আমরা লোডাউনের পয়েন্টটা না রাখতাম কিংবা ফ্লাশ ট্যাঙ্কের পয়েন্টটা না রাখতাম, এখন কিন্তু ঝামেলায় পড়ে যেতাম, এই পয়েন্টটা করতে পারতাম না এখন টাইলস ভেঙে। তো অবশ্যই বুদ্ধিমত্তার মাত দিতে হবে যারা স্যানিটারি কাজ করি। তো বন্ধুরা, আমরা অনেকে বাংলা কমেট বসাই, নিচে প্লেন এলবো কিংবা লং টাপ ব্যবহার করে। আমরা লং টাপও ব্যবহার করব না, প্লেন এলবো ব্যবহার করব না, আমরা অবশ্যই কমেটের মধ্যে শর্ট টাপ ব্যবহার করব। প্লেন এলবো ব্যবহার করলে গ্যাস উঠে, আর লং টাপ ব্যবহার করলে ওটা নব্বই ডিগ্রি, এই জন্য ওটা থেকে কাঁচরা অত সহজে যাইতে চায় না। তা আমরা অবশ্যই শর্ট টাপটাই ব্যবহার করব। এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা সহজে পানি ঢাললে কাঁচরা চলে যায়, আর লং টাপটা অত সহজে যায় না, পানিগুলা অনেক পানি ঢালতে হয়, এরপরে কাঁচরা যায়। তো আমরা অবশ্যই এটা বুঝে নিব কিংবা খেয়াল করেই কাজ কাজগুলা করব। তো আমরা শর্ট টাপ বসানো শেষ। শর্ট টাপ বসানো শেষ হলে অবশ্যই চেক করতে হবে পানি দিয়ে যে আমাদের পানিগুলো অ্যাকুরেট আছে কিনা, আমাদের দাগ যে নির্দিষ্ট দাগ দেওয়া আছে দাগের উপর পর্যন্ত আছে কিনা। যদি দেখে দেখেন যে যদি আপনারা দেখেন ফাঁক আছে, তাহলে অবশ্যই এটাকে ডাউন করে দিতে হবে, কিছুতে ফাঁক থাকা যাবে না, তাহলে কিন্তু আমাদের এটা ভুল সিদ্ধান্ত হবে। তো কাজ করতে অবশ্যই আমরা যদি খেয়াল করে কাজগুলো করি আমরা সমস্যায় পড়ব না। তো বন্ধুরা, আমরা স্পিড লেভেল দিয়ে এবার কমেটটা বসাই নিতেছি।
স্পিড লেভেল দিয়ে অবশ্যই কমেটটা বসাইবেন, না হলে কাজ ছিট হয়ে থাকলে এটা আজীবনের জন্য সমস্যা আর কি, পানি জমে থাকবে কমেটের যে কোনো এক পাশে। আমাদের বালি দিয়ে কমেটটা বসানো শেষ, আমরা এবার ঢালাই দেব। তো ঢালাই দেওয়ার সময় অবশ্যই আমরা একটা কাজ করব, কমেটের উপর পাশ থেকে সোয়া থেকে দেড় ইঞ্চি আমরা ক্লিয়ার রাখবো। এই জন্য ক্লিয়ার রাখবো যেহেতু টাইলস মিস্ত্রি আরামসে টাইলস করতে পারে। আমরা যদি একদম ঢালাই দিয়ে কমেট লেভেল দিয়ে দিই তাহলে টাইলস মিস্ত্রি কাজ করতে অসুবিধা হবে, এরপর আমাদের বদনাম হবে। তো এই জন্য আমরা সোয়া থেকে দেড় ইঞ্চি অবশ্যই ক্লিয়ার রাখবো, দেড় ইঞ্চি বেটার হবে। আর আমরা দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি আমরা ক্লিয়ার রাখছি। আর আমরা লোডাউন প্লাস ট্যাঙ্ক যেহেতু আনছে আমরা এই পাইপটাই দিয়ে নিছি, আর না হলে লোডাউন যদি না দিবে বলে আপনারা অবশ্যই পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ এম এম পাইপ এলবো দিয়ে রাখবেন, আর পয়েন্ট অবশ্যই মাস্ট বি রেখে দিবেন। তো আমাদের লোডাউনের পাইপটাও দেওয়া শেষ, ঢালাইও দেওয়া শেষ। আমরা এখন টাইলসগুলো ধুয়ে দিব। আমরা অবশ্যই অন্য মিস্ত্রির ক্ষতি হয় এমন কোনো কাজ করব না, আমরা টাইলসগুলো ধুয়ে দিচ্ছি এবং কমেটের ভিতরে অবশ্যই বালি দিয়ে বস্তা দিয়ে দিবেন, তাহলে আমার নিজের সেফটি, আমার নিজের জন্যই ভালো হবে। টাইলস মিস্ত্রি কাজ করার সময় মশলা পড়বে না, কিছু পড়বে না, তাহলে আমার নিজের জন্যই ভালো, কাঁচরা আটকাবে না, কাঁচরা আটকালে আমি নিজেই বিপদে পড়ব। তো এগুলো মাথায় রেখে অবশ্যই কাজ করবেন আপনারা। কাজ করার সময় অবশ্যই বুদ্ধিমানের বুদ্ধিমান হিসাবেই কাজ করতে হবে। তো বন্ধুরা আমাদের ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই আজকে, আবারও হাজির হচ্ছি নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।